Hey guys, my name is Another new vlog. So আজকের ব্লগটা হচ্ছে কিলোমিটার নিয়ে। সো এই কিলোমিটারটা হবে কুমিল্লা টু ময়মনসিংহ কয় কিলোমিটার, তো দেখে নিন এই ভিডিওতে। এই যে কুমিল্লা এখানে আছে আর ময়মনসিংহ। তো কিলোমিটারটা লিখে নিন দেখুন। সো গাইস, আমার কিলোমিটার লেখা হয়ে গেছে। সো এখান থেকে মার্কার দিয়ে কিলোমিটার লেখাটা বুঝে যাচ্ছে নাকি সেটা আমি বলতে পারি না। আর এখানে কুমিল্লা ময়মনসিংহ দুইশো একাত্তর কিলোমিটার। তো আপনারা কিন্তু আমাকে এভাবে সাপোর্ট করবেন যেন আমার একশোটা সাবস্ক্রাইবার হয়ে পারে। তো আজকে আমার চল্লিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা কিন্তু মাঝে মাঝে আমার সাবস্ক্রাইব একটা কমায় দিন, সে এরকম না করে সাবস্ক্রাইবার একটু বাড়ায় দেন। সো আমার যারা যারা নতুন সাবস্ক্রাইবার ছিল আছেন, সো তাদের বিশেষ একটা কথা বলে দিচ্ছি, তারা কিন্তু আমি ব্লগগুলো ছাড়ি সেই ব্লগের মধ্যে কিন্তু লাইক করেন। আর আপনারা কিন্তু ঈদের ব্লগ পাবেন। কুরবানিরটা কুরবানির ঈদের ব্লগ কিন্তু পঞ্চাশ মিনিট এবং পঞ্চাশ মিনিটে নাইলে তিরিশ মিনিটে হতে পারে। আর রোজা ঈদে রোজা ঈদ ঈদ তো চলে আসতেছে, সো এই ঈদের ব্লগ তিরিশ মিনিটই হতে পারে, সবগুলো তিরিশ মিনিটই হতে পারে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। সো এতক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।